দুষ্টের সামনে কখনোই চুপ করে থাকবেন না। আপনি যদি দুষ্টু মানুষের সামনে চুপ করে থাকেন বা নীরব থাকেন, তাহলে আপনার এই নীরবতাই পরবর্তীকালে কাল হয়ে দাঁড়াবে। একটা কথা আছে না, ফোঁস করতে না নেই, তাই মাঝে মাঝে ফোঁস করে উঠুন। আপনি যদি ওই দুষ্টু মানুষটার সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকেন, তাহলে ওই দুষ্টু মানুষটা না ভাববে এটা আপনার দুর্বলতা, আপনি তাকে ভয় পাচ্ছেন, আপনি তাকে ভয় পাচ্ছেন, তাই আপনি চুপ করে আছেন। না, ফোঁস করতে হয় মাঝে মাঝে, এটা দেখিয়ে দিতে হয় যে আপনিও পারেন, আপনিও পারেন তার মুখোমুখি হতে। আসলে আপনি চুপ করে আছেন মানে এটা নয় যে আপনি সব সহ্য করে যাচ্ছেন। তাই ফোঁস করুন, কিন্তু ছোবল মারবেন না। আরেকটা কথা কি বলুন তো, যারা বদমাশ লোক, যারা দুষ্টু লোক, তাদের মাথার মধ্যে সবসময় এই দুষ্টুমি কাজগুলোই ঘোরে। কার কোথায় ক্ষতি করা যায়, কার কোথায় সর্বনাশ করা যায়, এইসব চিন্তাগুলোই ঘোরে। তো এই চিন্তাগুলো নিয়ে আপনি বেশি ভাববেন না, সে তার মতো করে ভাবুক, সে তার মতো করে লাইফটাকে লিড করুক। আপনি ভালো মানুষ, আপনি সৎ মানুষ, আপনি আপনার মতো করে চলার চেষ্টা করবেন। মুখোমুখি দাঁড়ানো মানে আমি এটা বলছি না যে তার প্রত্যেকটা কথার উত্তর দিতে, না, তবে ফোঁস করে উঠবেন। আপনি আপনার ক্ষমতা বলে, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী ফোঁস করে উঠুন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকেও মাঝে মধ্যে দেখিয়ে দিতে হবে যে না, আপনারও পাওয়ার আছে। আসলে আপনি আজ পর্যন্ত যেটা সহ্য করে যাচ্ছেন সেটা ওকে একটা স্পেস দিচ্ছেন, আর কিছু না। আপনি জাস্ট ইগনোর করছেন, এটাও বুঝিয়ে দিতে হবে। আপনি যদি সবটাই মেনে নেন, আপনি যদি সবকিছুই ছেড়ে দেন, তাহলে ওই দুষ্টু মানুষটা ভাববে ও যেটা করছে সেটা ঠিক। মাঝে মধ্যে বুঝিয়ে দিতে হয় যে না, তুমি যেটা করছো সেটা ঠিক নয়। কারণ আজ হয়তো ওই দুষ্টু মানুষটা আপনার ক্ষতি করলো, দুদিন বাদে সে অন্য কারোর ক্ষতি করতে পারে, অন্য কারোর সর্বনাশ করতে পারে। তাই ছোবল না মারুন, অন্ততপক্ষে ফোঁস করে উঠুন। সদা সর্বদা সৎপথে থাকার চেষ্টা করবেন। আপনার উদ্দেশ্য যদি মহৎ হয়, আপনি যদি সৎ কাজ করেন, সৎ পথে চলেন, দেখবেন আপনার কাউকেই ভয় পাওয়ার প্রয়োজন নেই। কারণ বিধাতা আপনার সাথে থাকবেন, ভগবান আপনার সাথে থাকবেন। আপনার কাউকেই, কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকেই প্রয়োজন নেই। ভালো মানুষের বন্ধু বান্ধব কম হয়, আসলেই তারা ভালো। তাই দেখবেন যারা প্রকৃত সৎ লোক, যারা প্রকৃত ভালো মানুষ, তারা খুব কম কথা বলে আর কম মানুষের সাথে মেশে, কিন্তু তারা যেটা ভাবে সবার জন্যই ভাবে। তাদের উদ্দেশ্য মহৎ হয়, তাদের লক্ষ্য স্থির থাকে, তাদের বেশি বন্ধুর প্রয়োজন নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।